বুশরা চল চল বিয়ে বাড়িতে যাই। হ্যাঁ চলো। আরে এই তো চলে এসেছি, চলো চলো। আরে মনে হচ্ছে বরযাত্রী চলে এসেছে। আসসালামু আলাইকুম আন্টি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম, আসো মা, আসো আসো, ঘরে আসো। হ্যাঁ আন্টি আসছি। আন্টি আমি কিন্তু সাজিয়ে দেব। ঠিক আছে মা, আসো আসো, ঘরে আসো। আন্টি এই নেন বিয়ের ডালা। আরে মা ঠিক আছে ঠিক আছে, বসো তোমরা বসো। আন্টি এটা হলো কনের শাড়ি, এই নাও। আরে কি সুন্দর শাড়ি। এই যে আমি মিষ্টি নিয়ে এসেছি। আরে কি সুন্দর মিষ্টি। চলো মা তোমরা বসো, এগুলো নিয়ে কনেকে সাজাচ্ছি।
আন্টি আমি
ঠিক আছে মা যাও। আরে ভাবি আমি কিন্তু আপনার ননদ, আমি আপনাকে ভাবি ডাকবো। আরে ভাবি লজ্জা পেও না।
ঠিক আছে, আমি লজ্জা পাচ্ছি না।
আমি তোমাকে সাজিয়ে দেব। এই যে দেখো বিয়ের শাড়ি। ওয়াও কি সুন্দর শাড়ি। ওয়াও কি সুন্দর ব্লাউজ, ওড়না।
ব্লাউজটা একটু বড়, শাড়িটা কিন্তু অনেক সুন্দর।
আরে ভাবি সুন্দর হবে না, আমার ভাই এগুলো কিনেছে।
ঠিক আছে।
চলো চলো ভাবি এবার তোমাকে শাড়িটা পরিয়ে নেই। আসো আসো ঘরে আসো।
ঠিক আছে, আমি যাচ্ছি, তুমিও তাড়াতাড়ি চলে আসো।
ঘরের ভেতরে শাড়িটা পরিয়ে দেই। আরে ওয়াও ভাবি তোমাকে কি সুন্দর লাগছে। আসো আসো ভাবি স্টেজে আসো আসো আসো।
ঠিক আছে, আমি স্টেজে যাচ্ছি।
দাঁড়াও আমি তোমার ওড়নাটা সুন্দর করে ঠিক করে দেই ভাবি। ভাবি সুন্দর করে ছবি তুলবো, চুড়ি দেখাও। এদিকে তাকাও এদিকে তাকাও। এই এই তো এইভাবে। ওয়াও তোমাকে অনেক সুন্দর লাগছে। আরে ভাবি হাসো না কেন? হাসো হাসো হাসো। আরে হাসো। এবার ক্যামেরার দিকে তাকাবে তুমি, এখন তাকাও।
সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর লাগছে। দেখ কি সুন্দর চুড়ি।
ওয়াও অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর লাগছে তো।
এবার এইদিকে তাকাও ভাবি, এইদিকে এইদিকে। ওয়াও, ভাইয়া দেখলে তো অনেক খুশি হবে। ওয়াও, তোমাকে অনেক সুন্দর লাগছে। ভাবি তুমি দাঁড়াও, দাঁড়িয়ে ছবি তুলবো। এখানে দাঁড়াও, এই হয়েছে। এবার তোমার কয়েকটা ছবি তুলি। ভাবি ক্যামেরার দিকে তাকাও, এদিকে তাকাও। আরে ভাবি এবার বসে পড়ো, বসে পড়ো।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে হলো আমার বিয়ে। আরে আমি কতক্ষণ থেকে অপেক্ষা করছি, আর ভালোই লাগছে না। তোমরা যারা যারা আমার বন্ধু হতে চাও তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে।
আরে আমাকে বেরোতে দাও, উফ বেরোতেই পারছি না। এবার নাচো। ওই হই হই হই, আজকে আমার বিয়ে, সবাই জুড়ে নাচো জুড়ে। ওই হই ওই হই, নাচো নাচো নাচো, এ নাচো জুড়ে নাচো, আজকে আমার বিয়ে। আরে চলো চলো যাবো বিয়ে, বিয়ে করতে যাবো, চলো নাচো না কেন, নাচো। ওই হই ওই হই ওই হই ওই হই, আজকে আমার বিয়ে, আজকে আমার বিয়ে, ওই হই ওই হই।
ইয়ে ইয়ে মামার বিয়ে, ইয়ে ইয়ে মামার বিয়ে।
আরে আমাকে ফেলে দেবেন, সুন্দর করে নাচো। আরে আমার বউ তো মনে হয় অনেক সুন্দর করে সেজেছে। আহা কি মজা, আজকে বউ নিয়ে চলে আসবো বাড়িতে। এই আমাকে কলা দে, আমি কলা নিয়ে যাব। আরে মিষ্টি, এই মিষ্টির ব্যাগ ছিল না, তাড়াতাড়ি।
মামা আমি কলা নিয়ে যাব। হয় হয় মামার বিয়ে, হয় হয় মামার বিয়ে।
ঠিক আছে নাও নাও কলা নাও, নাচো নাচো। আরে আমাকে সুন্দর লাগছে নাকি ভালো করে দেখে নেই। এ হ্যালো হ্যালো, আরে ইয়ার কখন আসবি? আমি কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি। আরে ভাই তাড়াতাড়ি আয়, বিয়ে করতে যাব, দেরি করলে হবে না, তাড়াতাড়ি আয়। হ্যাঁ আমার ছবি খুব সুন্দর হচ্ছে নাকি দেখি দেখি, সবাই আসো এদিকে আসো। এই এদিকে আয়, এই বুসরা এদিকে আয়। ই আরে সুন্দর করে তুলো, সুন্দর করে। এ এ আহ আজকে আমাকে অনেক সুন্দর লাগছে, নাচো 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 নাচো, আজকে আমার বিয়ে, আজকে আমার বিয়ে।
হয় হয় মামার বিয়ে, হয় হয় মামার বিয়ে।
ওই হই হই হই, চলে এসেছি শ্বশুর বাড়ি, হই নাচো নাচো জুড়ে নাচো।
ওই নিহা দুলাভাই চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ চলে এসেছে। আরে মনে হচ্ছে আমার দামান চলে এসেছে। আরে তোমরা কেউ আবার ঝামেলা করো না। আরে আমাদের পাঁচ হাজার টাকা না দিলে আমরা এখানে ঢুকতেই দেব না। আসসালামু আলাইকুম দুলাভাই।
এই তুই বেশি কথা বলবি না, আজকে তোর জামাইয়ের কাছ থেকে অনেক টাকা নেব, তারপরে ঢুকতে দেবো, বুঝেছিস?
এ থামো থামো থামো, আমার শালিকারা এসেছে। নাচো শালিকারা, নাচো নাচো, আজকে আমার বিয়ে।
আরে ধুলাভাই, নাচলে হবে না, পাঁচ হাজার টাকা দাও তারপরে। আর পাঁচ হাজার টাকা না দিলে ঢুকতে দেবো না, বিয়েও করতে দেবো না। টাকা দাও, মিষ্টি খাও আর ঢুকো।
আরে শালিকা, আমার টাকার অভাব আছে নাকি? হ্যাঁ, কিন্তু আজকে আনতে পারিনি, আসলে টাকা জায়গা হয়নি যবে। এই নাও, এখানে এক হাজার টাকা আছে, মিষ্টি খেও তোমরা।
আরে না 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 না, হবে না হবে না, এক হাজার টাকা হবে না। আরে না, হবে না তো। আরে এটা কি করলেন? পাঁচ হাজার টাকা দেন তারপরে ঢুকবেন। এই নাও শরবত। এই দাঁড়া, খেতে দিস না, আগে টাকা দেন।
ঠিক আছে শালিকা, এই নাও পাঁচ হাজার।
ইয়ে ইয়ে পাঁচ হাজার টাকা।
আ, এটা কি খাইয়েছো? আ, আমার বুকে জ্বলছে।
এ আমার ওকে জ্বলছে। দুলাভাই জুতাটা সাবধানে রেখো, চলো।
আরে আমার বউ, ওয়াও, বউকে দেখে আমার মুখের জ্বলা শেষ হয়ে গিয়েছে। ও কি সুন্দর লাগছে। আরে ওয়াও, কি সুন্দর বসে আছে। চলো আমি গিয়ে পাশে বসি। ওহো, আমার বউকে আজকে অনেক সুন্দর লাগছে। দেখি বউ, ঘুমটা সরাও।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের আরও সুন্দর সুন্দর বিয়ের ভিডিও দেখতে চাইলে তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে আর সব সময় আমাদের পাশে থাকবে। Bye bye.
Bye bye, আরো ভিডিও আসছে। আরে বউ, কাজী সাহেব এসেছে, বিয়ে পড়াবে, এদিকে তাকাও। আরে এদিকে তাকাও, দেখো কাজী সাহেব এসেছে। আরে কি যে ভালো লাগছে, একটু পরে আমার বিয়ে। আরে দামানে তো হেসো না, একটু পরে বিয়েটা পড়িয়ে নিচ্ছি। আরে আমি হাসবো না, আমার বিয়ে।